চন্দননগরের বড় বাজারে প্রথম মাল্টিপ্লেক্স বা duplex cinema hall cinema hut আমাদের কাছে খুবই জনপ্রিয় একটি জায়গা এবং আমি তো এখানে প্রায়ই আসি, তোমরা আগেও দেখেছো। আজকে আমি তোমাদের কাছে এই ভিডিওটা শেয়ার করছি। এখানে সিনেমা হাটের উদ্যোক্তারা একটা বিশেষ চমক আমাদের সকলের জন্য নিয়ে এসছেন। কি সেই চমক সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
গুড ইভিনিং সবাইকে, welcome আজকের ভিডিওতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের চন্দননগরের সবার প্রিয় সিনেমা হাটে। তো সিনেমা হাটে কিছু নতুন ফিচার্স চালু হতে চলেছে। ফিচার্স মানে কিন্তু দুর্দান্ত ব্যাপার স্যাপার, বুঝতেই পারছো। তো সেগুলো কি সেটা কিন্তু আমি একটু জেনে নেব। সিনেমা হাটের কন্ট্যাক্ট পারসন বলো বা দাদা, তোমরা অনেকেই চিনবে, তো সেই দাদার কাছে যাব। কি নতুন চমক আনছে সিনেমা হাট চন্দননগরবাসীদের জন্য সেই বিষয়টা জানি, চলো। এখানে রয়েছে রাজীব দা, বুবুন দা ওরফে সবাই মোটামুটি চন্দননগরবাসীরা আমরা চিনি। তো বুবুন দা, এখানে আমাদের চন্দননগরে সিনেমা হাটে কি নতুন চমক আসছে একটু জানবো।
আমাদের তো সিনেমা হল মাল্টিপ্লেক্স বলতে চন্দননগরে এখন এটাই। আমরা সেকেন্ডলি এবারের পুজোয় আমরা এই বিল্ডিংয়েতে আমরা লঞ্চ করছি প্রথম চন্দননগরে ফুড কোর্ট।
বাহ, দারুণ খবর।
যে
আর ফুড কোর্ট মানে তো সব রকম খাবার দাবারই নিশ্চয়ই থাকবে।
একদম সব রকম খাবার দাবারের অনেকগুলো কাউন্টার, যেটা আধুনিক ফুড কোর্টে যেমন ধরনের হয় সেই ধরনের বিভিন্ন কাউন্টার, যেখানে কার্ড সোয়াইপ করে আপনি বিভিন্ন কাউন্টার থেকে আপনার পছন্দের খাবার দাবার আপনি নেবেন।
আচ্ছা। আচ্ছা,
সেখানে খুব একটা দারুণ অ্যাম্বিয়েন্সের মধ্যে ওখানে আপনি খাওয়া দাওয়া করবেন। টোটালটাই অবশ্যই এয়ার কন্ডিশন থাকবে।
একদম।
বাচ্চাদের আজকালকার ইয়ং জেনারেশনের জন্য সেলফি জোন থাকবে।
বাহ,
একটা ফুড কোর্টে যে ধরনের যা যা ফেসিলিটিস থাকার কথা সবটাই ওখানের মধ্যে থাকবে।
আচ্ছা।
সব ধরনের খাবারের কাউন্টার, সুন্দর অ্যাম্বিয়েন্স, সব কিছু মিলিয়ে
আশা করি চন্দননগরবাসীরা যে হতাশাটুকু ছিল সেটা পুষিয়ে যাবে।
বাসি। হ্যাঁ, চন্দননগরের ফুড কোর্টের যে একটা গ্যাপ ছিল, একটা ছিল, আশা করছি সেটা
একটা ডিমান্ড ছিল, একটা গ্যাপ ছিল আমাদের, সেটা কমপ্লিট হবে। তো মোটামুটি কবে নাগাদ আমরা পাবো এই?
আমরা খুব চেষ্টা করছি এবারের আমাদের দুর্গাপুজোর মধ্যেই আমরা ফুড কোর্ট লঞ্চ করে দিতে।
বাহ বাহ।
আমরা অলমোস্ট কমপ্লিট করে ফেলেছি, সামান্য কিছু টেকনিক্যাল কাজ বাকি রয়েছে।
হুম হুম।
তো আমরা আর একদিন আমার আপনার সঙ্গে আমরা কথা বলে তার ঝলক দেখিয়ে দেবো।
হ্যাঁ। হুম হুম।
এখন ওই সামান্য কিছু কাজকর্ম চলছে।
এখন কিছুটা ঝলক দেখছে সবাই, কিছুটা ঝলক দেখে নিল যে জিনিসটা তৈরি হচ্ছে, process is going on, but সেটা ফুড মানে ফ্রুটফুল হবে আর কিছুদিনের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর খুব অল্প দিনের মধ্যেই আমরা ওটাকে চালু করে ফেলবো।
একদম। আচ্ছা, একটা দরকারি প্রশ্ন এখানে করি যে ধরুন সব সময় সবাই তো মুভি দেখতেই যে আসবে সেরকম ব্যাপারটা নয়, কারোর যদি মনে হলো যে একটু ফুড কোর্টে এসে খাওয়া দাওয়া করবে, ট্রেন্ডসে শপিং টপিং করলাম, তারপর মনে হলো একটু ফুড কোর্টে ঢুকে খাওয়া দাওয়া করবো, তো সেই এন্ট্রিটা কি এখানে জেনারেল?
হ্যাঁ, হুম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা
এখানে যে সিনেমা হলে দেখতে এলেই সিনেমা যে ফুড কোর্টে অ্যালাউ থাকবে এরম না, যার যা মনে হবে।
আচ্ছা,
এমনি বড়বাজার একটা আমাদের ফুডের হাব।
হুম, একদম একদম
চন্দননগর কেন, মানে আমাদের চন্দননগর পার্শ্ববর্তী এলাকার মধ্যেও বড়বাজার একটা ফুডের হাব।
একদম
মানে মানুষ খাওয়া দাওয়া করতে বেরোলে, রাস্তায় খাওয়া দাওয়া করলে বড় বাজারকেই একবার খাওয়া মানে খাবারের একটা জাংশন।
পরিচিত, একদম জংশন।
হ্যাঁ, তো আমরাও বড় বাজারের মধ্যে, বড় বাজারে সাধারণত যে সমস্ত অ্যাম্বিয়েন্সগুলো রয়েছে, বিভিন্ন রকম ফুড জয়েন্ট রয়েছে এখানে, তো যে রয়েছে আমরা চেষ্টা করব তাদের থেকে একটু ভালো মানে একটা পরিবেশ দিতে, যাতে আপনারা ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে সবাই মিলে এসে এখানে এনজয় করা যায়।
হুম হুম হুম, ভালো, আচ্ছা, এনজয় করা যায়, মানে not necessary কি সিনেমা দেখতেই হবে।
না না, একদমই না।
বাহ,
আপনারা যখন খুশি বড়বাজারে এসে আপনার ফ্যামিলি নিয়ে এনজয় করা যাবে।
এনজয় করা যাবে। বাহ, দারুণ ব্যাপার। মেনি মেনি thanks বুবুনদা, এত সুন্দর একটা খবর আমাদের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য। আশা করি চন্দননগরবাসীরা এতে উৎসাহিত হবে। আর তবে ন্যাচারালি এটা তো ব্যাপারই যে একটু সময় দিতে হবে, একটা ভালো জিনিস পেতে গেলে একটু তো প্রতীক্ষার ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, যে কারণে আমরাও চেষ্টা করছি যে অনেকগুলো ভালো ভালো স্টল ওখানে রাখার খাবারের, কয়েকটি আরও নতুন ধরনের, মানে একটু অন্য ধরনের কিছু খাবারের স্টল, আমরা তাদের সঙ্গেও কথা চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম,
সবগুলো এখনও ফাইনালাইজড হয়নি।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি আমাদের এখানে গোটা দশেক ভালো ভালো ফুডের কাউন্টার থাকবে আশা করছি।
টোটাল তাহলে কটা কাউন্টার থাকছে ফুডের
দশ এগারোটি আমরা কাউন্টার এখানে রাখবো।
টোটাল আর কি?
হ্যাঁ, তার মধ্যে বেশিরভাগগুলোই আমাদের কনফার্ম হয়ে গেছে, দু একটি বাকি আছে, আমরা কথা চালাচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
মানে ভ্যারাইটি যাতে বিভিন্ন রকম থাকে, আমরা এক এক ধরনের আর কি খাবার দাবার কাউন্টারে চাইছি না, যাতে একটা ওয়ান আমব্রেলাতেই আপনি আপনার সব রকম সব রকমগুলো পাওয়া যায়।
বিভিন্ন রকম থাকে। একদম একদম, সব রকম কুইজিনগুলো পাওয়া যায়। আর মোটামুটি সিটিং ক্যাপাসিটি কিরকম পাওয়া যাবে?
এখানে অন্তত আমরা কম হলেও একশো লোকের সিটিং অ্যারেঞ্জমেন্ট রাখবো।
আচ্ছা, বাহ, দারুণ ব্যাপার।
এবং মানে তার সঙ্গে ধরুন আর যা যা যেগুলো লাগে বললাম এখানে, মানে ছেলে মেয়েদের টয়লেট ঠিকঠাক, সেলফি জোন, হ্যাঁ, হয়তো কিছু ম্যাসাজ চেয়ারও থাকবে।
হুম হুম হুম, একদম। আচ্ছা,
মানে আধুনিক ফুড কোর্টে যা যা থাকে থাকে সব রকমই চেষ্টা।
যা যা থাকে সব রকমই, সেগুলো আমরা আরেকটু পরবর্তীকালে দেখতে পাবো, তাই তো?
একদম একদম
ঝলক একদম, মানে আজকে টু বি কন্টিনিউড রইলো এই ভিডিওটাতে।
একদম।
ঠিক আছে, thank you বুবুনদা এত ভালো মেসেজটা দেওয়ার জন্য।
হ্যাঁ, এর পরেরটা যখন আরও খানিকটা এগিয়ে যাবে কাজ, আমি আপনাকেই অনুরোধ রাখলাম
Thank you, thanks a lot.
যে এটা।
নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার তো Cinema hut অতি প্রিয় একটা জায়গা, কারণ আমি একজন মুভি হলিক মানুষ। আমি প্রায়ই আসি, একাই আসি, একাই মুভি দেখে চলে যাই। তো তার মধ্যে আবার যদি ফুড কোর্ট থাকে, সবসময় তো আর পপকর্ন বা কোল্ড ড্রিঙ্কস দিয়ে পেট ভরানো যায় না, ফুড কোর্টটা সত্যিই খুব দরকার ছিল। তো সেই জন্য উদ্যোক্তাদের আমার তরফ থেকে এবং আশা করি সমগ্র চন্দননগরবাসীর তরফ থেকে একটা বিগ বিগ thanks. যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি ভালো, তাই তো? Thank you.